আপনার জিমেল অ্যাকাউন্ট কি এরকম ডিসেবল হয়ে গেছে? আপনি কি আপনার জিমেল অ্যাকাউন্ট লক হয়ে যাওয়ার কারণে ঢুকতে পারতেছেন না, অথবা আপনার কোনো পুরাতন জিমেল অ্যাকাউন্টে আপনি লগ ইন করতে পারতেছেন না? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার যে কোনো জিমেল অ্যাকাউন্ট যে কোনো সমস্যার কারণে রিকভারি করতে পারবেন। তো কিভাবে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টে খুব সহজে রিকভারি করতে পারবেন, আজকের ভিডিওতে আমি সেটাই আপনাকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আমরা চলে যাব আমাদের ফোনের ক্রোম ব্রাউজারে। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যেই ব্রাউজার দিয়ে এটা রিকভারি করুন অবশ্যই সেই ব্রাউজার একটা জিমেল অ্যাকাউন্ট লগ ইন করে রাখবেন। যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট লগ ইন করে রাখবেন। ওই জিমেল অ্যাকাউন্টের মাধ্যমেই আপনার যে জিমেলের সমস্যা আছে, ডিসেবল হয়ে গেছে বা পাসওয়ার্ড লগ ইন করতে পারছেন, সেই সমস্যাটা সমাধান করতে পারবেন। তো আমরা এখানে ক্রোম ব্রাউজারে চলে আসছি। আমার এখানে একটা জিমেল অ্যাকাউন্ট আপনার লগ ইন দেওয়া আছে। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে আমার একটা জিমেল অ্যাকাউন্ট লগ ইন দেওয়া আছে। তো আমি এখান থেকে চলে যাবো হলো গুগলে। গুগলে চলে যাব। যাওয়ার পরে এখানে সরি, আমার একটা জিমেল, আমি এটা অন্যটা জিমেল দিয়ে কাজ করবো, তো আমি ওই জিমেলটা লগ ইন দিই। তো আমি অন্যটা জিমেল লগ ইন দিয়ে দিলাম। তো গুগল আসার পরে আমি এখানে সার্চ দেব গুগল হেল্প। গুগল হেল্প লেখে সার্চ দেব। সার্চ দেওয়ার পরে আপনাকে প্রথমে যেই এটা আসবে, গুগল হেল্প আসবে, ওখানে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, আপনি সমস্যাটা কি, মানে কি সমাধান করতে চাইতেছেন, সমস্যাটা সমাধান করবেন। তো যেহেতু আমাদের সমস্যাটা হলো জিমেল অ্যাকাউন্ট আমরা রিকভারি করব, তো আমরা এখান থেকে গুগল অ্যাকাউন্টে চলে যাব। তো আমাদের যেহেতু গুগল অ্যাকাউন্টের সমস্যা, আমরা গুগল অ্যাকাউন্টে চলে যাব। গুগল অ্যাকাউন্ট আসার পরে এখান থেকে এই পেজ আসার পরে আপনি স্ক্রল একদম নিচে চলে যাবেন। যাওয়ার পর দেখবেন লেখা আছে post to the help community, এখানে চলে যাবেন। তো এখানে আসার পরে স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পরে এখানে লেখা আছে পোস্ট এ কোয়েশ্চন, এখানে ক্লিক করবেন। তো পোস্ট এ কোয়েশ্চন ক্লিক করার পরে আপনার সামনে একটা ফর্ম চলে আসবে। এই ফর্মটা আমাদের ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনার যে ফর্ম, আপনার যেই জিমেল অ্যাকাউন্ট আপনি রিকভারি করতে চাইতেছেন যেই কারণে, সেই জন্য এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো এখানে আপনার জিমেলটার কি সমস্যা, যেহেতু আমাদের জিমেল অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেছে, আমরা ডিসেবল সমস্যার কারণে সমস্যা ভুগতেছি বা আমরা ডিসেবল অ্যাকাউন্ট রিকভার করবো। তো আমরা এখানে লিখে দেবো ডিসেবল জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিলাম। তারপরে এখানে আপনাকে কিছু লিখতে হবে। তো আমার একটা লেখা ছিল, সেটা আমি পেস্ট করে দিচ্ছি এখানে। তো এই লেখাটা আমি আপনাদেরকে Description বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এখানে সেটা ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন। তো দেওয়ার পরে এখানে আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, মানে account access and recovery select করে নেবেন। এরপরে নেক্সটে চলে যাবেন। নেক্সটে যাওয়ার পরে আপনার সমস্যাটা কি, আপনি কি কারণে অ্যাকাউন্টটা রিকভারি করবেন, যে যেহেতু যদি অ্যাকাউন্ট রিকভারি হয় শুধু অ্যাকাউন্ট রিকভারি দিবেন, অ্যাকাউন্ট ডিসেবল, অ্যাকাউন্ট লক, যে যে সমস্যাগুলো আছে, যেহেতু আমাদের অ্যাকাউন্ট ডিসেবল, তো আমরা অ্যাকাউন্ট ডিসেবলটা সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে নেক্সটে চলে যাব।
তো নেক্সটে যাওয়ার পরে আপনাদের আবার আমরা পুনরায় এগুলো সব কিছু ঠিক আছে দেখে আপনারা আবার নেক্সট স্টেপে ক্লিক করবেন। করার পরে এখানে লেখা আছে প্ল্যাটফর্ম, অর্থাৎ আপনি মানে কোন প্ল্যাটফর্ম থেকে আপনি আবেদনটা করতেছেন। যেহেতু আমরা অ্যান্ড্রয়েড থেকে করতেছি, এখানে কটা অপশন দেওয়া আছে, অ্যান্ড্রয়েড, ওআইওএস, ওয়েব। অ্যান্ড্রয়েড তো অ্যান্ড্রয়েড ফোন চেনে নি, ওএস মানে হলো আপনার আইফোন, অ্যান্ড ওয়েব মানে এটা কম্পিউটার দ্বারা বোঝানো হইতেছে। তো আমরা যদি অ্যান্ড্রয়েড ফোনটা করতেছি তো আমরা অ্যান্ড্রয়েড ফোন সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে নেক্সট স্টেপে চলে যাব। তো চলে যাওয়ার পরে বন্ধুরা আমাদের এখানে একটা পোস্ট করে এখানে লেখা আছে লাস্টে দেখবেন যে পোস্ট, এই পোস্টে ক্লিক করব। তো পোস্টে ক্লিক করার পরে এটা যখন সাকসেস হয়ে যাবে, তো বন্ধুরা সাকসেসফুলি হয়ে গেছে। তারা লিখছে যে you have successfully posted in Google help community, most question receive in reply within 24 hours। অর্থাৎ আপনি যে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে এখানে বলা আছে will send you an email notification when there is a reply to your question। অর্থাৎ আপনি যে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্ট রিকভার করার জন্য তাদের কাছে আবেদন করেছেন, সেই জিমেল অ্যাকাউন্টে তারা 24 ঘন্টার ভিতরে আপনাকে প্রসেসটি জানিয়ে দেবে কিভাবে আপনি আপনার যে ডিসেবল জিমেল অ্যাকাউন্টটি রিকভারি করবেন। তো আমরা একটু আমাদের জিমেলে যাব, দেখবো কোনো মেসেজ আসছে কিনা। তো বন্ধুরা যেহেতু বলছে 24, এই যে আমাদের কিন্তু অলরেডি কিন্তু একটা মেসেজ দিয়ে দিছে, দেখেন এখানে কিন্তু সমাধানের জন্য কিন্তু একটা মেসেজ দিয়ে দিছে। তারা বলছে যে 24 ঘন্টার ভিতরে আপনারা একটা রিপ্লাই পেয়ে যাবেন। এই যে বলা আছে যে most question receive a reply within 24 hours, will send an email notification when this happen। অর্থাৎ 24 ঘন্টার ভিতরে আপনাকে তারা একটা ইমেল দেবে, সেই ইমেলের মাধ্যমে যে স্টেপগুলো নিতে বলে তার মাধ্যমে আপনি আপনার যে কোনো জিমেল অ্যাকাউন্ট ডিসেবল, লক এবং ঢুকতে পারতেছেন না, পাসওয়ার্ড ভুলে গেছেন, খুব সহজেই কিন্তু রিকভারি করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি যদি উপকারী হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।